যে সমস্ত বন্ধুরা জানেন এখানটায় আগামীকাল খেলা হয়েছে, অর্থাৎ আজকের খেলা হবে 7টায় লটারি করবে। যদি কেউ, সবাই জানেন তো আজকের খেলা হবে এইখানটায়, আজকের কিন্তু খেলা শেষ করে দেবে। যদি কেউ এন্ট্রি করতে চান এখানটায় এসে এন্ট্রি করে যান। দেখতেই তো পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু লটারি চালু করে দেবে। যদি কেউ এসে এন্ট্রি করে যান। এন্ট্রি করার রাস্তা, নির্ধারিত রাস্তা হচ্ছে কি ভলিয়া সেকেন্ড মোড়ের থেকে ভিতরে আসলে হবে। তো ভলিয়া সেকেন্ড মোড়ে আসলে অবশ্যই বুঝতে পারবেন যে খেলাটা কোথায় হচ্ছে। দেখতে পাচ্ছ আর কয়েক ঘন্টার মধ্যে লটারি চালু করে দেবে। এই
লাইভ চালা। লাইভ চালা। আমার দিকে ঘুরছে
না, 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 না। আর কয়েক ঘন্টার মধ্যে এখানটায় লটারি চালু হবে, ঠিক আছে? যদি কেউ এন্ট্রি করতে চাও এন্ট্রি করে যান, আর কয়েক ঘন্টা বাদে কিন্তু আর এন্ট্রি নেবে না। এ রোকে আর কয়েক ঘন্টার মধ্যেই এন্ট্রি নাম নেবে।
হ্যালো, নামাজ পড়া হয়ে গেছে।
দাও।
হ্যালো।
বাইরে থেকে যে সমস্ত টিমের কর্মকর্তা টিম নিয়ে মাঠের আশেপাশে ঘোরাফেরা করছেন, আমরা রাত 10টা পর্যন্ত এন্ট্রি নেব, তারপরে আর কোনো রকম এন্ট্রি নেব না। আজ আমরা খেলা শেষ করব।
হ্যালো। ছেড়ে দাও, গুরুকে ছেড়ে দাও।
যারা বাইরে থেকে যদি নতুন কোনো টিম এসে থাকে, আমাদের খাতায় এন্ট্রি করে যান। 10টা অবধি এন্ট্রি নেবো, রাত 10টা অবধি। রাত 10টার পরে কোনো এন্ট্রি নেওয়া হবে না। রাত 10টার পরে কোনো এন্ট্রি নেওয়া হবে না।
হ্যালো, যারা এই মিউজিক্যাল বল হাতে দেওয়া, পাস করা, বল পাস করায় যারা নাম দিয়েছো, খেলা এক্ষুনি শুরু করবো।
যদি কোনো বন্ধুরা এন্ট্রি করতে চান, চলে আসবেন। অর্থাৎ আজকের খেলা শেষ করে দেবে। যদি কেউ এন্ট্রি করতে চান, চলে আসবেন, ঠিক আছে? আর 10টার পর কিন্তু আর এন্ট্রি নেবেন না। প্লিজ বন্ধুরা, এন্ট্রি করতে চাইলে এন্ট্রি করে যেতে পারেন, এখনো এন্ট্রি চলছে।
সবাই হাত তোলো দেখি। সবাই বুঝতে তাহলে প্রথমে রূপা দিয়ে রূপা বল পাস করবে। এই দেখ, শুধু বলতে দিবি।
হ্যাঁ হ্যাঁ চললাম, দাঁড়া একটুখানি।
হ্যাঁ ইমরান, তুমি ওই রাউন্ডটা রাস্তার উপর তুলে দাও, পুরো লোক রাস্তার উপর তুলে দাও, তারপর খেলা চালু হবে। একদম কোনো ওরকম গান যাবে খেলা চালু হবে।
আমি এখন লাইভ থেকে বার হয়ে যাচ্ছি, ঠিক আছে?
একদম রাস্তার উপর তুলে দাও, একদম সব রাস্তার উপর তুলে দাও।
লাইভে আসবো সবাই।